বনের ধারে একটা বড় ঝিলে বাস করত এক কচ্ছপ। জলে স্থলে সে খুব স্বচ্ছন্দেই চলাফেরা করত। কেউ তার ক্ষতি করতে পারত না, কারণ যেই তার উপর আক্রমণ করত, কচ্ছপ মুহূর্তের মধ্যেই তার শক্ত খোলসের ভেতর গুটিয়ে যেত। একদিন কচ্ছপ পানির মধ্যে নিজের প্রতিবিম্ব দেখে ভাবতে শুরু করল, ইস, এই খোলসটা যেন আমাকে বন্দি করে রেখেছে, এর জন্যই আমি স্বাধীন নই। এই ভেবে সে সেই শক্ত খোলসটি খুলে ফেলল, যেন খোলস ছাড়া সে সত্যিকারের স্বাধীনতা পাবে। কিন্তু খোলসবিহীন কচ্ছপটি যখন নিজের সৌন্দর্য প্রকাশের ইচ্ছায় জঙ্গলের ভেতর ঢুকল, ঠিক তখনই পিছন দিক থেকে একটা হায়না তার উপর ঝাঁপিয়ে পড়ল। খোলস না থাকায় কচ্ছপ লুকোতে বা নিজেকে রক্ষা করতে পারল না। শেষমেশ হায়নাটি তাকে মেরে ফেলল।